বন্ধুরা, এই হাঁড়িটা এনেছি আর এই যে ছোট জাভা বা ফিঞ্চের জন্য, আমার এখন তো জাভা মাত্র একটাই আছে, ফিঞ্চও নেই, ফিঞ্চ একটাও নেই। কিন্তু আমার মানে সবচেয়ে চিন্তা হয়, আমাদের এখানে পেট শপ একটাই, হ্যাঁ, যেহেতু একটাই পেট শপ রয়েছে, তো এরপরে আমি যে মানে কিভাবে ওদের খেতে দেবো, আর দানার যে পরিমাণ দাম বেড়েছে, প্রচুর দাম, আর ওদের তো সেভাবে খাওয়াতে পারছি না। আমার একটু পাখির তো শখ তো আছে, কিন্তু শখটা পূর্ণ করতে পারছি না, ঠিক আছে, কারণ আমি নিজে কোনোভাবেই মানে ইনকাম করতে পারি না। ফেসবুকে আমার কোনো বন্ধুও হয় না বা কোনো ক্লায়েন্ট হয় না যে অ্যাস্ট্রোলজি করে বা অন্য কোনোভাবে অনলাইন ক্লাস করিয়ে সেইভাবে কোনো, আমি যেসব লাইনে জানি বা শিখেছি সেই লাইনে আমার কোনো রকম রোজগার হচ্ছে না, একটা পয়সা ইনকাম হয় না। আমার দোকানটা পুরো খালি পড়ে আছে, দোকানে মাল আনি কিন্তু দোকানে একটা জিনিসও বিক্রি হয় না। আমি দোকানে খাবার দাবার সেল করি, সব কিছু বলেছি, কেউ একটা খাবার কিনতে আসে না। আর অনেকে আছে, বিশেষ করে ছেলেরাই, হ্যাঁ, অনেকে আছে ফেসবুক টেসবুকে আমার সাথে কথা বলেছে, যেমন আমি একজনের নামই বলে দিতে পারি, পুরো নামটা বলছি না, মানে তার নামটা হচ্ছে অমিত বলে একজন ছিল, সে তো খুব খারাপ করেছে আমার সাথে। মানে এদের লক্ষ্য হচ্ছে এরা মানে কিনতে যাবো এইসব করে ওই একদিন দেখা করব, মানে মেন হচ্ছে দেখা করব, কথা বলবো, যাব, ঘুরবো, এই সমস্ত চিন্তা। মানে অরিজিনাল যে কাস্টমার, অরিজিনাল সত্যিকারে মানে জিনিসের সাথে মতলব, কেনার সাথে মতলব, সেই রকম কাউকে আজ পর্যন্ত পাই না। আমার ফ্ল্যাটের সামনে অনেকে আছে, এখানেও অনেক বাড়ি আছে, কিন্তু আমাকে সবাই খুব হেয় করে। আমার আত্মীয়রা পর্যন্ত, আমার রিলেটিভরা পর্যন্ত আমাকে খুব হেয় করে। হ্যাঁ, আমার একটা দিদি আছে সোনালি বলে, সে মানে সরকারি একটা বিভাগে চাকরি করে বলে, তার একটা ভালো বাড়ি করেছে বলে সবাই তাকে অনেক স্যালুট জানায়। হ্যাঁ, সে বিয়ে করেছে, সংসার করেছে, কিন্তু আমি যেহেতু ইনকামও করতে পারি না, আর আমার যেহেতু সংসার হয়নি, আর সেই কারণে আমাকে সবাই অনেক হেয় করে, অনেক খোঁটা দেয়। তারপরে জেলাস করেও আমার থেকে কিছু নেয় না, অহেতুক জেলাস করে। একটা জেলাস কাকে করে? যে যার অনেক কিছু আছে, ঠিক আছে, আমার নিজস্ব কিছু নেই, এবং যা আছে যতটুকু আছে সেটুকুও রক্ষা করতে পারবো কি না, এই যে পাখি রেখেছি তাই নিয়ে রোজ অশান্তি হয়। আমার মা এসে অনবরত বলে সিঁড়ির ওপর তুলে দে, সিঁড়ির ওপর তুলে দে। আমার এত শরীর অসুস্থ নিয়ে বারবার সিঁড়ির ওপর উঠে ওদের কীভাবে খেতে দেবো? আর কোনো হাঁস মুরগির খামার তৈরি করা বা তাদেরকে মেনটেন করা এরকম পাচ্ছি না, এবং কোনো সহযোগী লোক বা বন্ধু পাই না, কেউ বাফাদার হয় না যে হ্যাঁ আমি টাকা দিলেও যে কাজ করে দেবো, সব খালি অন্য ধান্দা, মানে অন্য খারাপ উদ্দেশ্যে আসতে চায়, এরকম হয় আমার সাথে।